থার্টি ফাস্ট নাইটে আমাদের সামান্য কিছু আয়োজন, পুরোটাই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা কেটে সেটে ছোটো করে ফেলেছি আপনাদের দেখার সুবিধার্থে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? চলুন ব্লগটা দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে আমি কেক বানাচ্ছিলাম। যদিও আমি কেক খুব ভালো একটা বানাতে পারি না, তবে যতটা পেরেছি ততটাই চেষ্টা করেছি ইউটিউব দেখে দেখে। প্রথমে কেকটাকে ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য। তারপরে বের করে আমি এটাকে ডেকোরেশন করতেছি। এখানে আমি যেহেতু ফিনিশিংটা খুব ভালো পারি না, তাই একটু হালকা কালার দিয়ে এখানে একটু ডিজাইনের মতো করে দিয়েছি সাইডে। আর উপরে হচ্ছে লিখেছিলাম by twenty two thousand twenty five. So এগুলো আর কি আমি একটা বেকিং পেপার উপর চকলেট গার্নাশ দিয়ে ফ্রিজে করে রেখেছিলাম, তারপরে আর কি ওটাকে ডেকোরেশন করতেছি। আর সাইডের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার হাতের কিছু না, এটা হচ্ছে সব নজেল দিয়ে করা। জাস্ট নজেলটা ছিল ভাগ্যিস, তাই হয়তো ডেকোরেশনটা করতে পারছি। আর চার সাইড দিয়েও এখানে লিখেছিলাম hello twenty six by twenty five. So সেটাই আর কি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ ততটুকুই চেষ্টা করেছি। আর কেমন হয়েছে জানি না, হয়তো অনেকে বকাইও দিবেন যে একটা মেয়ে মানুষ একটা কেকও ডেকোরেশন করতে পারে না। আসলে সবাই তো সব কিছু পারে না বা শিখে আসে না। আমি আমার ব্যর্থতাটাকে স্বীকার করছি। তারপরে যতটা পেরেছি সাধ্য মতো চেষ্টা করেছি। এটাই ছিল কেকটার ফাইনাল লুকটা। কেমন লেগেছে কেকটা রেসিপি অবশ্যই চাইলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এখানে আমি একটু ঘরেও ডেকোরেশন করে নিয়েছিলাম, যেহেতু আমার এখানে হ্যাপি নিউ ইয়ার লেখা আমি তেমন কিছু পাইনি, দুই তিনটা শপে গিয়েছিলাম। তারপরে ভাবলাম আমি কাগজ কেটে গ্লিটার আর ঘাম দিয়ে করি। এটা হচ্ছে কাগজ কেটে তারপরে গ্লিটার দিয়ে তার উপরে আমি মানে জরিগুলা দিয়ে ডেকোরেশনটা করেছিলাম। আর এখানে হচ্ছে আমি বাটার মানে ভিতরে চিজ দিয়ে উপরে বাটার দিয়েছি, চিজ নান যেটাকে বলে, চিজ নানটা করেছিলাম। আর এই নানটা কিন্তু অনেক বেশি মজার। আর সাথে আস্ত মুরগির গ্রিল করেছিলাম, আর দুই রকমের সসও ছিল সাথে। তো একটু একটু করে আর কি আমি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা শেয়ার করলে দেখা যায় অনেক বড় হয়ে যায়, আর এত বড় ভিডিওটা আপনারা যেহেতু পছন্দ করেন না, তো তাই কেটে সেটা ছোটো করে ফেলি। আর এটা হচ্ছে কর্ন, কর্নগুলোকে আমি আগে সিদ্ধ করে তারপরে ভাগ করে এখানে সল্টেড বাটার দিয়ে তারপরে ফ্রাই করে নিচ্ছি। আর এই সল্টেড বাটার দিয়ে ফ্রাই করা এই কর্নটা আমার মেয়ের অনেক বেশি পছন্দ, তো ওর পছন্দের সুবাদেই আর কি করা এটা। আর এখানে হচ্ছে চিজ নানটা যে প্রথমে দেখিয়েছিলাম, সেই চিজ নানটা প্রথমে আমি রেখে দিয়েছি এভাবে। পরে নানটা যেহেতু গরম খেতেই ভালো লাগে, তো পরে এটাকে আর কি ফ্রাই করে নিব। আর এখন হচ্ছে ভেজিটেবল সল্টেড করব, যেহেতু শুধু গ্রিলের সাথে শুধু গ্রিল খাওয়াটাও ঠিক হবে না, একটু ভেজিটেবল না হলে কেমন হয়। তো বাটারের সাথে কিছুটা রসুন কুচি দিয়ে দেন ফ্রাই করে তারপরে আমি সবজিগুলোকে এখানে সল্টেড করে নিচ্ছি। আর এটা চুলার আঁচটা কিন্তু হাই হিটে করতে হবে। আর এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে মাত্র আমি ত্রিশ সেকেন্ডের জন্য ঢেকে রেখেছিলাম। আর আমি গাজর আর বরবটিগুলো আগে দিয়েছিলাম, যেহেতু এই দুইটা সবজি একটু সিদ্ধ হতে দেরি লাগে, তাই সেগুলো দিয়ে পরে ভেন্ডি আর বাঁধাকপিটা দিয়ে করে নিচ্ছি। আর এটা হচ্ছে চিজ নান। চিজ নানটা আমি ভেজে নিচ্ছি। চিজ নানটা কিন্তু একটু ভাজলে মানে উপর থেকে, আর আমি যেহেতু দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি তো উপরে একটু লাল লাল হবে। আর চিজ নান একটু ভাজতে সময় লাগে, একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এটা খুব বেশি ফুলতে চায় না, যেহেতু ভিতরে পুরোটাই চিজ থাকে, তো যতটা ফুলানো যায় ততটাকে এক ধার দিয়ে চাপ দিয়ে অন্য ধার দিয়ে চাপ দিতে হবে। হ্যাঁ, মানে এক ধার দিয়ে ফুলবেন, এক ধার দিয়ে চাপ দিবেন, এভাবে করে ফুলিয়ে তারপরে উপরে আমি বাটার দিয়ে নিচ্ছি। আর এই বাটার দেওয়ার কারণে টেস্টি আরও অনেক বেশি ভালো আসে। তো এটাই ছিল আমার মানে পুরো আয়োজন, ছোট পরিসরে আয়োজন। তো দেখতেই পাচ্ছেন তারা দুজন অবশ্যই এখানে বসে গিয়েছে খাবার জন্য। তা আসলে আমার তো তেমন কোনো গেস্ট নাই, তারাই হচ্ছে আমার একমাত্র অবলম্বন। আর যাই বলেন, তারা যদি ভালো থাকে বা ভালো বলে খেয়ে দেয়, এটাই আমার সার্থকতা। তাদের দুই ভাই বোনের পছন্দ ছিল এই কর্ন, কর্নই তারা আগে খাবে। আর ছোটোজন অবশ্যই একটু সল্টেড ভেজিটেবলটাও খেয়েছিল, সে একটু একটু ভেজিটেবল পছন্দ করে, তো মাঝে মধ্যে এভাবে করে দিলে সে একটু একটু খায়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করালাম। আল্লাহ হাফেজ।